মুস্তাফিজকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই নিরাপত্তা দিতে না পারে আইপিএল এ খেলতে গেলে কলকাতা নাইট হয়ে সেই ক্ষেত্রে যাবে ম্যাচ খেলতে তখন জরুরি বৈঠকে এবং এরপরে বিসিপির পক্ষ থেকে আইসিসির কাছে মেইল করা হয় এবং সেই মেইলে মূলত তিনটা প্রশ্ন তোলা হয় প্রশ্ন এক কেন কি কারণে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে ড্রপ করা হলো দ্বিতীয়ত যখন বাংলাদেশ খেলতে যাবে বিশ্বকাপে ভারতে তখন কিভাবে করে নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং দ্বিতীয়ত বাংলাদেশের মিডিয়া সংবাদ কর্মীরা এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তরা যখন বিশ্বকাপ দেখতে যাবে ভারতে তখন তাদের নিরাপত্তার বিষয়টা কিভাবে নিশ্চিত করা হবে এই তিনটা প্রশ্নের উত্তর জানতে চেয়ে মেইল করা হয়েছে এবং একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না যেতে ইচ্ছুক না এবং পরবর্তী সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলবে না সেই ক্ষেত্রে বাংলাদেশ বিকল্প ভেনিউতে যেহেতু এই বিশ্বকাপের কো হোস্ট আছে শ্রীলঙ্কা আছে বাংলাদেশের ম্যাচগুলো যেন আসলে শ্রীলঙ্কায় শিফট করা হয় সো আইসিসি পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি কিন্তু আইসিসি বিসিবির এই মেল পেয়েছে এবং যেহেতু ছুটির দিন ছিল সেহেতু তারা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাতে পারেনি কিন্তু যেটা শোনা যাচ্ছে যে আইসিসি এই ক্ষেত্রে গ্রিন সিগনাল দিতে যাচ্ছে অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো এখন আর ভারতে হবে না হবে শ্রীলঙ্কাতে বাংলাদেশের তিনটা ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতাতে এবং একটা ম্যাচ হওয়ার কথা ছিল মুম্বাই সব মিলিয়ে চারটা ম্যাচ প্রথম রাউন্ডের এরপরে তো নেক্সট রাউন্ড সেই ক্ষেত্রে এই ম্যাচগুলো এখন শিফট করা হবে শ্রীলঙ্কাতে তো এটা হলো গিয়ে একটা আপডেট এই ঘটনাটা আসলে ঘটেছে এবং একই সাথে আগামী বছর ভারতের যে বাংলাদেশে খেলতে আসার কথা রয়েছে বাইল্যাকাল সিরিজে যেই আসরটা বা যেই সিরিজটা এই বছর হওয়ার কথা ছিল সেটা পোস্টপন্ড হয় এবং সেটা পোস্টপন্ড হয়ে সামনের চলে যায় তো সেই সিরিজটার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সেটাও এখন আসলে নয় সেই ব্যাপারে পক্ষ থেকে এখন থেকেও এখনো কোনো কিছু জানানো হয়নি যদিও গতকালকে থেকে চাউর হয় যে ভারতীয় ক্রিকেট বোর্ড আসলে সেই সিরিজটা পোস্টপন্ড করেছে কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয়নি তবে ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা বলেছে যে বিশ্বকাপের স্কেজুয়াল হয়ে গেছে এখন কেউ চাইলেই সেটা পরিবর্তন করা সম্ভব নয় কারণ সবকিছু আসলে তৈরি হয়ে গেছে স্ক্যাজুয়াল রেডি হয়ে গেছে সুতরাং নতুন করে এটা করা সম্ভব নয় কিন্তু যেহেতু ব্যাপারটা আইসিসির কাছে চলে গেছে সিদ্ধান্ত এখন আইসিসি নেবে এবং এই বিশ্বকাপের আরো একটা হোস্ট আছে শ্রীলঙ্কা বাংলাদেশের আসলে শিফট করে দেওয়া সম্ভব আর এই ধরনের মানে হচ্ছে আর একটা ভেনুতে পাকিস্তান খেলতে যাবে আহ সেই ধরনের যে মডেল চালু হয়েছে সেই মডেলও তো টুর্নামেন্ট একের পর এক আসলে হচ্ছে কিন্তু এতে করে যেটা হচ্ছে সেটা হলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে দিন শেষে ক্রিকেট কারণ ভারত যে সম্পর্ক পাকিস্তানের সাথে কয়েক বছর ধরে লম্বা সময় ধরে বজায় রেখেছে এখন বাংলাদেশের সাথে যে সম্পর্ক তাতে করে আসলে তো ক্রিকেট খেলে কতগুলো দেশ হাতে গোনা কিছু দেশই তো আসলে খেলছে তো সেই ক্ষেত্রে যদি এভাবে একটার পর একটা দেশের সাথে এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তো দেখা যাবে আগামী দিনে আসলে ক্রিকেট খেলবে কার সাথে সেই প্রশ্নটা ওঠাটাও কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার তো দেখা যাক আইসি ঘোষণার অপেক্ষায় রয়েছে সবাই এবং আশা করা হচ্ছে যে আইসিসির ঘোষণাটা এরকমই হতে যাচ্ছে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে হবে ইউটিউবে সেখানে নিজে আছে আপনার যোগিলে খুব খুশি হব থ্যাংক ফর ওয়াচিং